হ্যালো ভিউয়ার্স, সিকিউরিটি বিভাগে জরুরি একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে যমুনা গ্রুপ, যেখানে তিনটি ক্যাটাগরিতে সর্বমোট 125 জন জনবল নিয়োগ দিয়েছে। প্রথমে রয়েছে অফিসার, সিকিউরিটি অফিসার, বেতন আলোচনা সাপেক্ষে, পদ সংখ্যা 5টি। এটা আপনার এইচএসসি বা স্নাতক পাশে আবেদন করতে পারবেন। বয়স 40 থেকে 45 পর্যন্ত হলে আবেদন করতে পারবেন এবং অবশ্যই ওয়ারেন্ট অফিসার বা মাস্টার্স ওয়ারেন্ট অফিসারদের অগ্রাধিকার দেওয়া হবে। সিকিউরিটি সুপারভাইজার, বেতন আলোচনা সাপেক্ষে, পদ 20টি। এটা আপনি এসএসসি বা এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। বয়স থেকে 35 থেকে 45 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন, তবে সার্জেন্টদের অগ্রাধিকার দেওয়া হবে। পরবর্তীতে রয়েছে সিকিউরিটি গার্ড, বেতন আলোচনা সাপেক্ষে, পদ সংখ্যা 100টি, যেটা ন্যূনতম অষ্টম শ্রেণী বা এসএসসি পাশে আবেদন করতে পারবেন। ন্যূনতম উচ্চতা 5 ফুট 7 ইঞ্চি প্রয়োজন এবং বয়স 18 থেকে 30 বছর হলে আবেদন করতে পারবেন। এখানে আপনারা যে সকল সুবিধা প্রাপ্য হবেন, প্রথমে রয়েছে ফ্রি ব্যবস্থা, বাসস্থান ও তিন বেলা খাবারের বন্দোবস্ত আছে। আগ্রহী প্রার্থীগণকে পূর্ণ জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতা, জাতীয় পরিচয়পত্র ও চেয়ারম্যান সনদপত্র, 3 কপি ছবি সহ আবেদনপত্র আগামী 1/12/2024 ইং থেকে 20/12/2024 ইং তারিখের মধ্যে বুধবার ব্যতীত সকাল 10 ঘটিকা হতে বিকাল 5 ঘটিকার মধ্যে সরাসরি নিম্ন ঠিকানা উপস্থিত হওয়ার জন্য আবেদন করা হলো। তো ভিউয়ার্স, বুঝতে পারছেন, আবেদনটি শুরু হবে 1/12/2024 তারিখ এবং আবেদনটি শেষ হবে 20/12/2024 তারিখ। উক্ত সময়ের মধ্যে যারা আগ্রহী প্রার্থী অবশ্যই আবেদনটি করবেন। এখানে ঠিকানাটি দেওয়া আছে, GM security, Jamuna future park, ক 244, কুড়িল প্রগতি সারণী, বারিধারা, ঢাকা 1229 বরাবর আপনাদের আবেদনপত্রটি প্রেরণ করতে হবে। তো ভিউয়ার্স, যারা আগ্রহী প্রার্থী অবশ্যই সার্কুলারটি ভালো করে দেখে নিয়ে আবেদন করবেন এবং আমার চ্যানেলটিতে যারা নতুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে বেল আইকনটি অন করে দিবেন। ধন্যবাদ ভিউয়ার্স, আবারও দেখাবেন নতুন কোনো ভিডিওর মাধ্যমে।